আসসালামু আলাইকুম এভরিওয়ান সবাইকে। অবশেষে আজকে বন্ধ ছিল, ফ্রাইডে। ঘুরতে ঘুরতে চলে আসলাম হচ্ছে চট্টগ্রামের সেই সুপরিচিত ফুলের স্বর্গরাজ্য ডিসি পার্কে। এটা হচ্ছে হয়তো আপনারা জানেন, কিছুদিন আগে একবার সমস্যা হয়েছিল, এরপরে হচ্ছে যে ফুলের স্বর্গরাজ্যকে ভেঙে পুরো তছনছ করে দেওয়া হয়েছিল। ভাঙার পর এটাকে আসলে এত সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে একেবারে মেইন গেট, এদিক দিয়ে ঢুকতে হয়। আমি ঢোকার সময়টা অবশ্যই দিয়ে দিব। তারপর হচ্ছে যে এগুলা মেবি ক্যান্টিন। এরপরে হচ্ছে এই জায়গাগুলা হচ্ছে কি ডিসি পার্ক। এখানে হয়তো বা মানুষ দাঁড়িয়ে ছবি টবি তোলার জন্য জায়গাটা রাখছে। তারপর হচ্ছে যে এই যে পার্ক, এই পার্কের অনেক সুন্দর একটা মানে পরিচিতি দিয়ে সাইনবোর্ড এখানে মেবি রাখা হয়েছে। লেখা হয়েছে কি, হ্যাঁ, ডিসি পার্ক। এবার হচ্ছে যদি এই দিকে যায়, এখানে কোথায় গেস্ট। যদি মনে করেন যে আপনারা হাঁটতে হাঁটতে খিদা লাগছে, তাহলে হচ্ছে যে এখানে অনেক সুন্দর সুন্দর ক্যান্টিন আছে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর ক্যান্টিন, এগুলোতে বসে খাইতে পারবেন। আর যদি বিশ্রাম নিতে মন চায়, তাহলে তো বিশ্রাম নেওয়ার অনেক সুন্দর ব্যবস্থা আছে। এই দিক দিয়ে জাস্ট শুধু ঢুকবেন, তারপরে এখানে বসে বিশ্রাম নেবেন। সুন্দর করে জায়গা করে দেওয়া আছে। আর যখন আপনাদের মন চাইবে যে একটু বোটে চড়বেন, পানি ছুঁয়ে দেখবেন, পানিতে ই করবেন, তাহলে এখানে হচ্ছে যে টিকিট কেটে বোটগুলাতে যে টিকিট কাউন্টার, টিকিট কেটে হচ্ছে বোটগুলাতে আপনারা চড়তে পারবেন। তারপর যদি আরেকটু সামনের দিকে যাই, এই যে এটাই হচ্ছে ঘাট বোটে ওঠার, ওই যে উঠতেছে লোকজন। যদি আরেকটু সামনের দিকে যাওয়া যায় তাহলে দেখেন পুরো দিঘির চারপাশে এই যে যে দিঘিটা দেখা যায়, এই যে যে দিঘিটা কত সুন্দর একটা দিঘি, পুরো দিঘির চারপাশে ছোট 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 বেশ কিছু বেঞ্চ করে দেয়া আছে। এই যে সবগুলো ছোট ছোট বেঞ্চ করে দেয়া আছে পুরো দিঘিটার চারপাশে। হ্যাঁ, ছায়া দেখে দেখে জাস্ট শুধু আপনারা নিজেদের যে ভালো লাগার মানুষটা সেটাকে নিয়ে বসে পড়বেন। যেভাবে এখানে যে এখানে মানুষ বসে পড়ছে, তারপর হচ্ছে এই যে ভালো লাগার মানুষকে নিয়ে হাঁটতেছে, দেন হচ্ছে যে এরা ভালো লাগার মানুষ আসছে, কিন্তু এরা দুজন সেপারেশন হয়ে গেছে। দেখেন কোথায় হাত ধরে হাঁটবে, এরা হাত ধরে না হাঁটে একটা পেছনে একটা আগে, মনে হয় এরা হচ্ছে ভালো লাগার কিংবা ভালো লাগার মানুষ না, এরা দুইটা মনে হয় আলাদা হয়ে গেছে। তারপর হচ্ছে যে রাস্তাটা দেখেন, যখন আমি আগে আসছিলাম তখন হচ্ছে যে ফুলের গেট ছিল, এই পুরো জায়গাটা দিয়ে ফুলের গেট ছিল, বাট এখন হচ্ছে যে ফুলের গেটটা ভেঙে ফেলছিল, হয়তো বা গ্যাঞ্জামের সময় ভেঙে ফেলা হয়েছিল আর কি, এরপর আর করা হয় নাই। তবে রাস্তাটা এখনো রয়ে গেছে ওইভাবেই। বাট সবচেয়ে বেশি দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে সবাই জোড়া জোড়া খেলে, আমি বেজোড়া। আহ, দেখছেন সামনের এই মানুষগুলোর দেখে তো আরো হিংসা লাগতেছে, দেখেন কেমনে হাত ধরে হাঁটতেছে। তা আমরা এত বছর কি করছি রে ভাই জীবনে। ওই যে দেখেন পানিতে কিভাবে বুট নিয়ে চড়তেছে, এই যে দেখেন, এই যে দেখেন, ও পানির মাঝখানেও মেবি একটা রেস্টুরেন্ট আছে।
এই যে বোট নিয়ে সবাই মানে যারা যারা বোটে চড়তে ইচ্ছা করে তারা পানিতে বোট নিয়ে ঘুরতেছে। আপনার ভাই এটাকে পুরো চক্কর দিতে ম্যাক্সিমাম 30 মিনিট সময় লাগবে। আর যদি মনে করেন যে আপনি একটু স্বাস্থ্যবান টাস্থ্যবান লোক হন, তাহলে তার কোনো কথাই নাই। এই যে বেঞ্চটা খালি আছে, মেবি হচ্ছে যেটাতে রোদ ছিল তাই খালি। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা একটু বসি, বসে আপনাদেরকে সৌন্দর্যটা একটু দেখাই। এই যে দেখেন, অস্থির লেভেলের একটা ভিউ ভাই। আর বাতাসটা কি জিনিস, জাস্ট বাতাসের কথা বলে বোঝানোর মতো না। দেখেন কত সুন্দর ভিউ। ইভেন হচ্ছে যে আপনি এই রাস্তা দিয়ে ধরে সামনে যায়, এদিকে এদিকে ঘুরতে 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 ম্যাক্সিমাম 30 মিনিট সময় লাগবে আপনার একেবারে ওই পার দিয়ে ঘুরে আবার এই জায়গাতে আসতে, সেম জায়গাটাতে আসতে ম্যাক্সিমাম 30 মিনিট সময় লাগবে। এত বড় এরিয়া, মানে অস্থির লেভেলের একটা ভিউ। আকাশের রং, আয় হায় অস্থির।